আমার প্রিয়জনেরা, আপনি কি খুশিতে এবং আনন্দে আছেন কি? সকালের সময় আপনার মনে কি আনন্দ আছে? প্রভুতে সর্বদা আনন্দিত থাকতে হবে। প্রভু যীশু খ্রিস্ট আমাদের সাথে আছে, এইভাবে থাকতে হবে। সেই কারণে আমাদের চারিপাশে যাই কিছু হোক না কেন খুশি এবং আনন্দে থাকতে হবে। এটা আপনি যা দেখছেন, এটাও হলো একটা গার্ডেন। প্রথমে আমি একটা গার্ডেনের বিষয়ে বলেছিলাম তো, প্রথম যে গার্ডেনটি ছিল সেটি ছিল ওয়াক উইথ গড, প্রভুর সাথে সাথে চলার গার্ডেন। আর এই দ্বিতীয়টি হল গেৎসিমানি গার্ডেন। যিশু গেৎসিমানিতে প্রার্থনা করেছিলেন। যিশু সেখানে এক বোঝার সাথে খুবই মনোযোগ দিয়ে, খুবই দায়িত্বের সাথে তিনি প্রার্থনা করেন। তা ছিল গেৎসিমানি প্রেয়ার গার্ডেন। ঠিক তেমনই এখানেও আমরা প্রার্থনা গার্ডেন বানিয়েছি। তার ভিতরে গেলে তামিলনাড়ুর কত জেলা আছে তার সমস্ত কিছু বিবরণ সেখানে আছে। আরও ভিতরে গেলে ভারতের কত রাজ্য আছে তার সমস্ত বিবরণ আছে। তাই প্রভুর চরণে এসে এখানে নতজানু হয়ে বোঝার সাথে আপনি প্রার্থনা করতে পারবেন। যদি আপনি এইভাবে প্রার্থনা করেন, আপনি প্রভুর উপস্থিতিকে দেখবেন, কেউ আপনাকে বিরক্ত করবে না। এটা প্রেয়ার গার্ডেন। আজ আমরা প্রভুর বাক্য অধ্যয়ন করব গীত সংহিতা তার 37 অধ্যায়ের 27 পদে। প্রভু আমাদের বলতে চান, আমার পুত্র, আমার কন্যা, তুমি মন্দ হইতে দূরে যাও, সদাচরণ করো, চিরকাল বাস করিবে। মন্দতাকে জেনে তা থেকে দূরে গিয়ে আমাদের সদাচরণ করতে হবে। আমি তৎকালীন কাজে আছি, এটা কোনো পার্মানেন্ট নয়। ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে মনে ভয় আছে। চারিপাশের সমস্ত পরিস্থিতি দেখে ব্যবসায় লক্ষ্য করলে আমরা দেখি কি হবে কি জানি, অর্থাৎ ব্যবসাতেও কোনো স্থায়িত্ব নেই। কাজকেও দেখলে আমরা জানতে পারি যে এই কাজ আর কতদিন চলবে, সেই কারণে মনে ভয় আছে। সেবা তো করি, কিন্তু ভবিষ্যতে কি হবে তা আমরা জানি না, সেই কারণেও মনে ভয় আছে। কিন্তু প্রভুর ইচ্ছা হল আপনি সর্বদাই থাকুন। আমাদের টিকে থাকতে হলে আমাদের মন্দতা থেকে দূরে থাকতে হবে, সমস্ত মন্দতা ত্যাগ করতে হবে এবং সদাচরণ করতে হবে। এই দুটি দিকেই আমাদের মনোযোগ দিতে হবে। মন্দতাকে দূরে রেখে সদাচরণ করতে হবে। তখন প্রভু অবশ্যই আপনাকে দেখে আশীর্বাদ দিবেন।
আমি একজন ভাইকে জানি যিনি পুলিশ ডিপার্টমেন্টে কাজ করেন এবং তার সাথে অনেক অফিসারেরাও আছেন। আপনারা তো জানেনই পুলিশ ডিপার্টমেন্টে কিভাবে কাজ করা হয়, সবাই ঘুষ নিয়ে থাকে। কিন্তু এই ভাই সৎভাবে কাজ করেন। তিনি বলেন, সরকার আমাকে যতটা বেতন দেয় তা আমার নিজের জন্য যথেষ্ট, তাই নিজের কাজ করার জন্য কারোর কাছে আমি ঘুষ নিব না। সেই ভাই নিজের কর্মে খুবই সৎ আছেন। তিনি এই সৎভাবে চলেন বলে তাকে কি নাম রেখেছেন জানেন? সমগ্র ডিপার্টমেন্টে তাকে সাধু হিসেবে ডাকে, কেননা তার উচ্চ আধিকারিকেরাও তার উপরে হিংসা করে, কেননা তিনি সততার সাথে কাজ করেন। সমস্ত লোকেরা ঘুষ নিয়ে নিজেদের মধ্যে ভাগ করেন, কিন্তু তাকে জিজ্ঞাসা করলে বলেন, আমি ঈশ্বরকে ভয় করি, সেই কারণে সরকার আমাকে যা কিছু বেতন দেয় সেটাই আমার জন্য পর্যাপ্ত, এবং সেই কারণে সমস্ত লোকেরা হিংসে করে। তার উচ্চ আধিকারিক এবং সবাই মিলে তাকে নিয়ে মজা করত, এ তো সাধু সন্ন্যাসী আছে, এ তো খুবই সৎ ব্যক্তি, এভাবে তাচ্ছিল্য করত। এইভাবে চলতে চলতে একদিন কি হলো জানেন? সৎভাবে কাজ করার কারণে উচ্চ আধিকারিক যিনি আছেন তাকে অনেক দায়িত্ব দেন। প্রভু সেই ভাইকে সম্মানিত করেন। ঘুষ নেওয়া তার উপরে যে আধিকারিক ছিলেন তাকে বাজে কাজের জন্য ধরা হয় এবং তাকে সাসপেন্ড করা হয় এবং তাকে কাজ থেকে সরতে হয়। সেই ভাই সততায় চলার কারণে তার মনে খুশি আছে, নিজের কাজেই সে টিকে থাকে। তাই প্রভু বলেন, মন্দতা থেকে দূরে যাও আর ব্যবসায় হেরাফেরি করো না, ভেজাল করো না। সততায় থেকে প্রভুর নামের জন্য আমাদের সর্বদা মহিমা করতে হবে। আপনি যাই কাজ করুন তাতে আপনি সততায় থাকুন এবং মন্দতার জন্য কখনোই জায়গা দিবেন না। মানুষের জন্য ভালো করবেন। যদি আপনি সরকারি অফিসার হন তাহলে লোকের জন্য ভালো করুন, সৎভাবে কাজ করুন। এটা বলা হয়ে থাকে, সরকারি কাজ হল ঈশ্বরের কাজ, অর্থাৎ সেবা করার জন্য ঈশ্বর আপনাকে সুযোগ দিয়েছেন। সৎভাবে মানুষের জন্য সেবা করতে থাকলে আপনি আশীর্বাদ পাবেন। আজ ঈশ্বরকে আপনি বলবেন, আমি যা কিছুই কাজ করি তা সৎভাবে, যদি সরকারি কাজ হয় তাহলে আমি সৎভাবে কারোর কাছে ঘুষ না নিয়ে এবং ভালোভাবে কাজ করব। প্রভু আপনাকে স্থির করবেন। হে প্রভু, তুমি আমাদের দেখো। প্রভু, তুমি আমাদের মন্দতা থেকে দূরে রাখো। সৎভাবে কাজ করার জন্য তুমি আমাদের সাহায্য করো। যে কোনো পরিস্থিতিতেই প্রভু, কারো খারাপ যেন আমরা না করি। প্রভু, তাদের ভালো করার জন্য তুমি অনুগ্রহ দাও। যিশুর নামে আমেন, আমেন।